আলহামদুলিল্লাহ, আবারও নতুন কিছু সার্বিয়ার জন্য ফাইল জমা নেওয়া হলো। আপনারা যদি আমাদের এজেন্সির কাছে কেউ ফাইল জমা দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কি কি ভ্যাকেন্সি খালি আছে এই ভিডিওতে জানতে পারবেন, তাই ফুল ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। আমাদের এজেন্সির কাছে ছয় ধরনের কাজের ভ্যাকেন্সি খালি আছে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করুন তাহলে এই ছয় ধরনের কাজ করলে আপনার পরিবারও আপনি ভালো থাকতে পারবেন। তাই মূল ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন আপনি। আমাদের এজেন্সির কাছে কিছু কনস্ট্রাকশন কাজের কিছু ভ্যাকেন্সি খালি আছে। আপনি যদি কনস্ট্রাকশনের কাজ জেনে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কনস্ট্রাকশন কাজ নিয়ে আপনি যদি সার্বিয়াতে যান আপনার সর্বনিম্ন পাঁচশো থেকে সাতশো ইউরো বেতন আসবে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই কাজটা নিয়ে যদি আপনি সার্বিয়াতে যেতে চান। দুই নাম্বার কাজ হচ্ছে ভেকু ড্রাইভার বা এক্সোমিটার ড্রাইভার। আপনি যদি এই কাজ জেনে থাকেন বা এই কাজ আপনি বাংলাদেশে করে থাকেন, আপনার কাছে যদি সার্টিফিকেট থাকে, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন আপনি, এই কাজ নিয়ে যদি আপনি সার্বিয়াতে যান তাহলে সর্বনিম্ন সাতশো থেকে নয়শো ইউরো আপনার বেতন আসবে প্রথম স্টেপে। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি এই কাজ আপনি জেনে থাকেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বাংলাদেশি ইলেকট্রিশিয়ানের কাজ করে থাকেন তাহলে এই কাজের জন্য আপনি সার্বিয়াতে গেলে সর্বনিম্ন পাঁচশো থেকে সাতশো ইউরো বেতন পাবেন। যদি এই কাজ আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনি। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, কাঠমিস্ত্রি অথবা ফার্নিচারের কাজ জানেন অথবা আপনি পার্টেক্সের কাজ জানেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন দ্রুত, কারণ এই কাজের জন্য আমরা বিশটা ফাইল নেব। এই কাজের জন্য আপনি যদি সার্বিয়া এই কাজটা নিয়ে যেতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি সাতশো পঞ্চাশ ইউরো থেকে নয়শো ইউরো বেতন পাবেন যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। আর নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি পাঁচশো থেকে আটশো ইউরো বেতন পাবেন। এর ভিতরে আপনার বেতনটা থাকবে। আপনাকে থাকার জায়গা দিবে, খাওয়া নিজের। আর যদি কোনো কোম্পানিতে আপনার থাকা খাওয়া দুটোটাই দেয়, কিন্তু সার্বিয়াতে বেশিরভাগ কোম্পানিতে আপনার যে কোনো একটা দেবে আপনাকে। তাই আপনি দেরি করবেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাসের ভিতর আমরা এই ফাইলগুলো নিয়ে নেব, আগামী মাসে ফাইলগুলো আমরা সাবমিট করে দিব। তাই যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাঁচ নাম্বার কাজ হচ্ছে, আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জেনে থাকেন বা অথবা আপনি গ্রাইন্ডিং চালাইতে পারেন ভালো, যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনার কাছে যদি সরকারি কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে কোনো আপনি প্রশিক্ষণ নিয়েছেন সেই সার্টিফিকেট থাকে অথবা কোনো একাডেমি সার্টিফিকেট আপনার কাছে থাকে, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই কাজের জন্য আমরা পাঁচটা ফাইল নিব। আপনি যদি এই কাজটা নিয়ে সার্বিয়াতে যাইতে পারেন সর্বনিম্ন আপনি স্কিল ওয়ার্কার হলে আটশো থেকে এক হাজার ইউরো বেতন পাবেন, আর নন স্কিল ওয়ার্কার হলে আপনি সাতশো থেকে আটশো ইউরো বেতন পাবেন। তাই আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তুলনামূলক ছয় নম্বর কাজটা খুব সোজা। আপনি যদি এই কাজ নিয়ে সার্বিয়াতে যান তাহলে আপনি ভালো থাকতে পারবেন, কেননা এই কাজে পরিশ্রম কম। আপনি যদি কার ওয়াশ করতে পারেন অথবা গাড়ি ওয়াশ করে থাকেন বাংলাদেশে বা নাই করে থাকেন, সমস্যা নেই, এই কাজটা আপনি ওইখানে গেলে করতে পারবেন। এই কাজটা ইজিলি কাজ করা খুবই সোজা। এই কাজ নিয়ে আপনি সার্বিয়াতে গেলে সর্বনিম্ন পাঁচশো থেকে সাতশো ইউরো বেতন পাবেন। তাই আপনারা যে যে আমাদের কাছে ফাইল জমা দিতে চান এই মাসের ভিতরেই ফাইল জমা দিবেন। আমরা আগামী মাসে এই ফাইলগুলো যেগুলো আপনাদের কাছ থেকে নেব এই ফাইলগুলো আমরা আগামী মাসে ট্রান্সফার করে দিব। তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আপনার পরিবারকে ভালো রাখার জন্য, আপনি নিজে ভালো থাকার জন্য।
বর্তমানে সার্বিয়াতে খুব সমস্যা চলতেছে। আপনারা সার্বিয়াতে যাচ্ছেন, কিন্তু ওইখানে যাওয়ার পরে আপনি দুই মাস তিন মাস থাকতেছেন, থাকার পরে আপনি গেম দিয়ে অন্য দেশে চলে যাচ্ছেন। যে কোম্পানিতে বাংলাদেশের দশটা লোক নিয়ে গেছে, মনে করেন আপনার ইলেকট্রিশিয়ানের জন্য দশটা লোক নিছে, আপনি ওই কোম্পানিতে যাওয়ার পরে আটজন লোক পালাই গেছেন, দুইজন লোক আছেন, ওই দুজনের কিন্তু টিআরসি কার্ড কিন্তু দ্রুত হবে না। যে দুইজন ওই কোম্পানিতে আছেন ওই দুইজনের টিআরসি কার্ড করতে গেলে সর্বনিম্ন ছয় থেকে আট মাস সময় লাগবে। কিন্তু এই টাইমটা আপনি দিতে পারবেন? কিন্তু আপনি দিতে পারলেন না। যদি আপনারা দশজনই এই কোম্পানিতে থাইকে যেতেন তাহলে আপনাদের তিন মাসের ভিতর টিআরসি কার্ড কিন্তু করে দিত, কিন্তু তিন মাসের আগেই আপনারা কোম্পানি ছেড়ে দিচ্ছেন। কোম্পানি ছেড়ে উন্নত কোনো কান্ট্রিতে আপনি চলে যাচ্ছেন। কেন করতেছেন? বাংলাদেশের মানুষের জন্য কতটা সমস্যার মুখোমুখি হচ্ছে। বাংলাদেশের মানুষ ওই দেশে যারা আছেন, যারা যে কোম্পানিতে আছেন, আপনি খবর লাগান তারা কতটা সুখে আছে। আপনাদের জন্য খুব কষ্টে আছে তারা। কেন কষ্টে আছে? আপনারা পালাই যাচ্ছেন, পালাই যাওয়ার পরে যে দুই একজন থেকে যাচ্ছে ওনারা কিছু বোঝে না, ওনাদের কোনো আত্মীয় স্বজন নাই ইউরোপে, এই জন্য ওনারা ওই কোম্পানিতে থাকতেছে, ওই কোম্পানি বেতন দিচ্ছে না, ওই কোম্পানি টিআরসি কার্ড করে দিচ্ছে না, ওই কোম্পানির লোকজন ঠিকমতো খাইতে দিচ্ছে না, খাওয়ার টাকা দিচ্ছে না। তাহলে কি সমস্যার মুখোমুখি হচ্ছে আপনি একবার ভেবে দেখছেন? আপনি নিজে ভালো থাকার জন্য কিন্তু আপনি আর দশজনে আপনি দুর্ভোগে ফেলাই দিচ্ছেন। কেন ফেলাই দিচ্ছেন আপনি? উনি কত কষ্ট আছে ওই দশজন হিসেব করছেন আপনি। আপনি একা ভালো থাকার জন্য দশজনকে আপনি খারাপ দিকে ঠেলে দিচ্ছেন। আপনি যে কোম্পানিতে গেছেন ওই কোম্পানি ইউরোপের অন্য কোনো দেশে আছে কি না আপনি এটা জানেন? আপনি দৌড়ে গেম দিচ্ছেন, কেন দিচ্ছেন? আপনি ইটালি ওই দেশের যে কোম্পানি সার্বিয়াতে আছে ওই দেশের থাকাকালীন অন্য দেশেও তো ওনার ব্রাঞ্চ থাকতে পারে, ইটালি, ফ্রান্স, জার্মানিতে ওনার কোম্পানি থাকতে পারে। আপনি যদি মালিকের সাথে যদি ভালো ব্যবহার করতে পারেন, মালিকের কোম্পানির যদি যে রুলসগুলো আছে রুলসগুলো ভালোভাবে মানতে পারেন, আপনি ডিউটি যে কয়েক ঘন্টা আপনাকে ডিউটি যে ডিউটিগুলো যদি সমানভাবে করতে পারেন, যদি কাজে ফাঁকি না দেন আপনাকে, তাহলে তো ওই যে দেশে ওনার ইটালি, ফ্রান্স, জার্মানিতে যে কোম্পানিগুলো ওনার আছে ওই কোম্পানিতে মালিকের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আপনার যদি অন্য কোনো দেশে কোনো কোম্পানি থেকে থাকে তাহলে ওই কোম্পানিতে আমাকে নিয়োগ দিন, আমি ওই কোম্পানিতে যাইতে চাই। কেননা আমি আমার যে টাকা আপনি বেতন দিচ্ছেন এই টাকায় আমার পরিবার ভালোভাবে থাকতে পারবে না। ভালো থাকার জন্য আমার ইউরোপের অন্য কোনো কোনো কান্ট্রিতে যাইতে হবে। তাই আমি আপনার কোম্পানি থেকে গেম দিয়ে আমি অবৈধ হয়ে যাব না। আপনার যদি অন্য কোনো দেশে আপনার কোম্পানি থেকে থাকে তাহলে আমাকে সুযোগ দেন, আমি ওই কোম্পানিতে কাজ করতে চাই। আপনি তো দেখেছেন আপনি আমাকে যে কাজগুলো দিচ্ছেন এই কাজে আমি কখনো ফাঁকি দিইনি, সবার আগে আমি কোম্পানিতে আসছি, আমি যে কাজ দিচ্ছেন কাজটা সম্পূর্ণ করেছি, কাজে কখনো আমি গাফিলতি দিইনি। তাই আপনি আমাকে সুযোগ দেন, আমি উন্নত কোনো কান্ট্রিতে যাইতে চাই, আমার পরিবারটাকে ভালো রাখতে চাই। আপনি তো এটা কখনো করবেন না। আপনি যাই আপনি গেম দেবেন, কেন দেবেন? আর দশজনকে আপনি খারাপ দিকে ঠেলে দেবেন কেন? আপনি নিজে ভালো থাকার জন্য আপনি যে গেম দিয়ে অন্য দেশে যাবেন সেইখানে যাই কি আপনি ভালো থাকতে পারবেন? এটা নিশ্চয়তা দিতে পারবেন? আপনি যে দৌড়ে যায় গেম দেবেন, গেম দিয়ে সবাই যায় ইটালিতে, আপনি ইটালিতে যাবেন, ইটালিতে যাওয়ার পর ইটালির দেশে তো আপনি থাকতে পারবেন না। ইটালির পুলিশের কাছে যদি আপনি ধরা পড়ে যান তাহলে ইটালির পুলিশ সাথে সাথে আপনাকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। আলবেনিয়াতে পাঠিয়ে দিলে আপনার আলবেনিয়া সরকারের কাছে ছয় মাস আপনাকে রাখবে।
আপনার ইটালি সরকার সম্পূর্ণ ভর্তুকি আপনার আলবেনিয়ান সরকারকে দিবে। দেওয়ার পরে আপনি ছয় মাসের ভিতরে যদি ওই ইটালি সরকার আপনাকে দেখবে, আপনি যদি ইটালি দেশের জন্য ক্ষতিকর হন বা আলবেনিয়ার দেশের জন্য ক্ষতিকর হন, তাহলে সাথে সাথে আপনি যে কোনো দেশের নাগরিক সেই সেই দেশে আপনাকে ট্রান্সফার করে দেবে। তাহলে আপনি ভেবে দেখছেন আপনি কেন গেম দিয়ে আপনি নিজের ভাগ্য নিজে নষ্ট করবেন।